হায় হায় রে, ওটা ধাক্কা দেওয়া লাগবো। আন্না আন্না শক্ত করে ধরে রাখুন যে কাকা। হ্যাঁ ধরুন, দে ধাক্কা দেন সবাই, দেন তোলা দেন, তোলা দেন, জোরে জোরে
দূরে দূর লাগবো নাইলে
টান দেন, টান দেন। এই তো গেছে গা। হায় হায় রে,
দোয়া থাকা একবারে তুলে কমাচ্ছিল
মানে এই সাইডটা দিয়ে তুলতেন।
বুঝুন তুল মানুষ বড় ওখান দেয়া
এমনি এমনি ব্যথা হয়েছেন?
ওখান গাড়ি
দেন গাড়ি গাড়ি ওইখানে নেন। চাচা বুঝে নাই, ওই দিক দিয়ে নিলে পানিতে পড়ছে কি বস্তা? কপাল ভালো যে পানি পর্যন্ত যায় নাই। আপনি যদি এহিন্দা না তুললে ওই দিক দিয়ে তুলতেন তাহলে মনে করুন যে আমরা ধাক্কা দিয়ে তুলে ফেলাইতে পারতাম। ওনার হেল্প করতে যে যতটুকু করার চেষ্টা করতেছিলাম কিন্তু হইল না। আমাকে গাড়ি উঠবে হিন্দা, ধাক্কা দেন লাগবো কি?
উঠবো আল্লাহ তুলবো। ওই যে আইসে একজন গো কাহা আইসে আয় আয় আ ভাই আয় এই যে বাড়ি বাড়ি কইতেছে দেখছো কি কইতেছে হন স্যার।
দেন দেন দেন, দুজন হইতো না, টান দেন
হ্যাঁ দুজন হইব টানতে
দেন।
বাহার বাবা বলছে আমার
আবার ওটার মতো কাইতে হয় না যাতে
বিশটা বিশটা
মোটর সাইকেলে চাবি থেকে পড়ছি না এইখানে কি কেউ। আচ্ছা উপকার হচ্ছে।
আমার জান খুব করেছি। হ্যাঁ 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 খুব করেছে না কয় কি
আচ্ছা আচ্ছা, আপনারা এই করুন, কষ্ট করে তুলে লাইন বস্তাগুলো। আচ্ছা আপনি কি পাও দুঃখ পাইছিলেন নাকি?
একটু তো হয়েছে, বাড়ি লাগবে
আহারে, আমার আমার ওই যে রশি ছিল না, এটা এইদিকে বাড়ি দিছে, দেখেন তো দাগ হয়েছে কিনা এই যে এই জায়গাটা।
না, একটু লাল হয়েছে, দাগ হয়েছে।
হ্যাঁ একটু বাড়ি দিছে। আচ্ছা, চোখের সামনে একটা গাড়ি উল্টে গেল, আর একটা গাড়িরে ধাক্কা দিয়ে উড়াই দিলাম। মূলত কেন প্রবলেমটা এটা হইতেছে, দেখেন এখানে উঁচা একটা জায়গা, এই উঁচাতে উঠতে গেলে মূলত দূর থেকে আর কি রান নিয়ে এসে তারপর উঠতে হবে। কিন্তু একটা গাড়ি কিভাবে রান নেবে, এখানে ভাঙা ডান পাশে, আবার একটু সামনে যায় বাম পাশে ভাঙা, তারপর হইতেছে আবার ডান পাশে ভাঙা, যার কারণে কিন্তু রানটা নেওয়া যাইতেছে না। সাধারণ মানুষের খুব কষ্ট হইতেছে, বিশেষ করে এই দিক দিয়া যাদের ধানি জমি আছে বা যারা এই রাস্তাটা ব্যবহার করতেছে তাদের একটু কষ্ট হয়ে যাইতেছে এই রাস্তাটাতে। আমি জানি না আমার এই ভিডিওটা নকলা উপজেলার যারা দায়িত্বরত ব্যক্তিবর্গ আছে তাদের কাছে পৌঁছাবে কিনা বা তারা দেখবে কিনা। যদি তারা দেখে থাকে তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, অন্তত এই রাস্তাটুকু মেরামত করে দেওয়ার চেষ্টা করেন। এই যে আরেকটা গাড়ি না,
ও
এই যে দেখছেন, মানে গাড়িটার কিন্তু একদম রান নিয়ে এসে উঠা পড়ার কথা ছিল, কিন্তু এইখানে গর্ত, এইখানে গর্ত, ওইখানে গর্ত, যার জন্য এটা পসিবল হইলো না। আর এর আগের গাড়িটা আপনাদের চোখের সামনে কিন্তু উল্টা গেল। তারপরের একটা গাড়ি যেটা একাই কিন্তু টাইনা উঠানো পসিবল ছিল, কিন্তু এই যে বাধা পাইতে হয়, এর জন্য আমরা সাহায্য করে ওটা তুলে দিলাম। জাস্ট এই যে এলাকার যে দুর্ভোগটা এটা তুলে ধরলাম। আপনারা যদি দেখা জিনিসটা সলভ করে দেন তাইলে খুবই ভালো লাগবে ব্যাপারটা। আপনাদেরকে এটা ঠিক করে দেওয়ার জন্য আমার স্পেশাল অনুরোধ থাকবে।